হ্যাঁ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি আমের গাছ, এটি আমারই আমের গাছ, এটা আমরুপালি। তো আসলে দেখুন কি পরিমাণ আম ধরেছে দেখতে পাচ্ছেন। যদি আপনাদের দেখাই, দেখুন এই পুরো গাছটি পুরো গাছটি আমে ভরপুর। তো দেখুন ছোট্ট একটি গাছ, আর আমার জায়গাটা ছোট, দেখুন এখানে ছোট্ট একটা জায়গা, যদি দেখাই আপনাদের চারিদিকে এখানে বিভিন্ন ধরনের ফলমূলের গাছ আমি লাগিয়েছি। তো এই যে ছোট্ট একটা আমের গাছে কি পরিমাণ আম ধরেছে, যদি আমাদের প্রত্যেকে যদি মনে করি আমাদের ছোটোখাটো জায়গা যেগুলো আমাদের আছে সেই জায়গাতে যদি আমরা এরকম বিভিন্ন ফলমূলের গাছ লাগাই, আম, জাম, লিচু, আরও অনেক অনেক কিছু যদি গাছ লাগাই, তাহলে কি হবে, আমাদের পরিবারে যে ফলের একটা চাহিদা সেটা পূরণ হবে। আর বিশেষ করে বাজারে যেসব ফল পাওয়া যায় এগুলো কিন্তু বিভিন্ন ধরনের ফরমালিন দেওয়া। আর আপনি নিজে যখন চাষ করবেন তাহলে বাড়ির পরিবারের কিন্তু যেগুলো একবারে অরিজিনাল মানে অর্গানিক যেগুলো ফল সেগুলো কিন্তু খাওয়াতে পারে। আপনাদের দেখায় গাছটির ফল কীরকম, দেখি চারিদিকে দেখায় আপনাদের। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে আম, চারিদিকে আম, শুধু আম আর আম। এই যে ছোট্ট একটা গাছ, তো আমার মনে হয় এই গাছটাতে প্রায় এক থেকে দেড় মণ মানে আম হবে সম্ভবত। তো আসলে আমাদের উচিত প্রত্যেকে আমাদের যার যেটুকু জায়গা আছে, আমাদের যার যেটুকু জায়গা আছে সেইটুকু জায়গাতে যদি আমরা আমাদের আমরা কাজে লাগাই, ফসলের বিভিন্ন ফসল বা ফলমূলের গাছ যদি লাগাই, তো আমাদের পরিবারের আমাদের যে ফলের চাহিদা এটা অবশ্যই আমাদের পূরণ হবে এবং আমাদের পরিবারকে আমরা সুন্দর মানে ফরমালিন মুক্ত আমরা ফল খাওয়াতে পারবো। তো বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল zaman agro subscribe করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। আর যেসব বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।